টেকনাফের আগে নাফ নদীর পাড় দিয়ে আমি যাইতেছি, সে সময় আমার গাড়ি খারাপ হয়ে গেল টেকনাফের 20 কিলো আগে। ওই জায়গায় গেলে গাড়ি খারাপ হইলো, যাত্রীদের কী করলো, যাত্রী বাড়ি ফোন দিছে, ফোন দিয়ে আবার আমার মোবাইল দিয়া, তার তো সিম টিম নাই। পরে ফোন দিলে ওই যাত্রী সিএনজি নিয়ে আসছে, যাত্রীর লোকেরা সিএনজি দিয়ে আসছে, উনি চলে গেছে, আমার 2000 টাকা কম দিয়ে দিল। আমাকে সিএনজি দিয়ে যাইতে আসতে 2000 টাকা লাগবে, এখানে কেউ এই রাত্রে গাড়ি চালায় না। কেন? কয় এখানে সব নিয়ে যায় ডাকাতি করিয়া, এই কারণে রাত্রে কেউ বাইরে না। আমি এখন কই যাবো, আমি তো আর গাড়ি থুয়ে যাইতে পারতেছি না কোনো জায়গায়। পরে আমি ওখানে রইছি, 8টা বাজে, রাস্তায় কোনো মানুষজন কিচ্ছু নাই, কোনো ভ্যান গাড়ি টাড়ি কিচ্ছু নাই।
সকাল 8
ডাইন পাশে হলো পাহাড়, বড় পাহাড়, এই পাশে হলো রাস্তা, তারপরে হলো নদী, তারপরে ওই পাহাড় হয়েছে আপনার ওই হ্যাঁ মায়ানমার।
মিয়ানমার
আমারে এখন ওখানের লোকেরা কয় কি, ভাই আপনি একটা আশ্রয় নেন যে কোনো জায়গায়, এ যায় কিন্তু রাত্রে আপনি টেকতে পারবেন না। আমি কেন ভাই? কয় না, এখন তো মানুষ ধরিয়ে নিয়ে যায়, ওই যে পাহাড়ে এরা থাকে, ওরা নিয়ে যায়, নিয়ে মারিয়া লায়, টাকা দাবি করে, টাকা যদি না পায় তো মারিয়া লায়।
রাত
আর বেশিরভাগ হাতি বেড়ায় রাত্রে, হাতি যদি বাইরায় পাহাড়ের তাই আপনার কপালে কি আছে এত বাইরানোর পরে বোঝা যাবে। পরে আমি কি করব, এখন ওখানে একটা বাড়ি রাস্তার সাথে, সে কয় কি ভাই আপনি আমার বাড়িটা ওয়াল করা আছে, আপনি গাড়িটা ধাক্কাইয়া আমার বাড়ির ভিতরে ঢুকান, নাহলে এখানে কিন্তু আপনি থাকতে পারবেন না। এখন যাই হোক, এখন তোমার তো সন্ধ্যা, রাত্রে বেদল হবে। পরে ওই ভদ্রলোক আমার গাড়িটা ওনার বাড়ির ভিতরে ঢুকাইলো ধাক্কাইয়া, সকালবেলা মিস্ত্রি দিয়া ঠিকঠাক করিয়া তারপরে এসে। উনিও লোক ভালো না, উনি চাইছিল যে আমার কাছ থেকে অনেক টাকা হাতাবে, আমারে ডাইরেক্ট কয়ে দিল যে আমার 5000 টাকা দিতে হবে।
নিয়ে যাবে
আগে কয় নাই তো, আগে তো
ঢোকানোর পরে
হুজুর পাঞ্জাবি টুপি পরা ভদ্রলোক, উনি যে ওনার ভিতরে যে খারাপই কিছু আছে আপনি বোঝার কোনো কায়দা নেই। পরে গাড়িটি ঢুকাইছি, সকালবেলা মিস্ত্রি আনছি, মিস্ত্রি নিয়ে গাড়ি স্টার্ট করছি, তারপরে কয় 5000 টাকা দেন। আমি কেন ভাই 5000 টাকা দেবো? বারে আমি আপনার পিছিয়ে খাটলাম, আমার বাড়ি থাকলেন তা আমার টাকা দেবেন না? তা আপনি তো কিছুই থাকতো না, আপনি গাড়িগুলি তো হাতিতে ভাঙতো, নাহলে আপনার মারিয়া লাইতো, একটা কিছু হইতো। আমি সে হইলে তো হইতো, কিন্তু আপনি তো আমার সাথে কন্ট্যাক্ট করেন নাই, আমারে তো আশ্রয় দিয়েছেন, আশ্রয় দাতা তো আর জুলুম করতে পারে না।
দিছিলেন,
এখন আপনি জুলুম করলে এটা আমার তো মানিয়ে নিতে হবে। পরে আমি বললাম যে আমি ভাড়াই এসেছি কত, আর আমি আপনার টাকা কোনটা দেবো, আমার মিস্ত্রি টাকা লাগছে, ওরা দিয়েছে 2000 কম, তারপরে ওনারে আমি 600 টাকা দিয়ে এসেছি, ওনার পিছিয়ে 1000 টাকার মতো খরচ হয়েছে আমার। তারপর উনি চাইছিল আমার কাছ থেকে টাকা হাতায় নিয়ে অবৈধ কিছু দিয়ে দেওয়ার লেগিয়া।
তার মানে তো
আমি অসম্ভব, আমি আপনার কাছ থেকে কোনো জিনিসই কিনবো না, আমি কিনবো না, আর আমি আমার গাড়িতে উড়াবো না। কয় আপনার একটা পোটলা দিয়ে দিই ছোটো। আমি না, ছোটো আর বড় নাই, গাড়ি ভর্তি করে দিলেও নেবো না, আর পকেটে দিলেও নেবো না। কয় তাই ভাই আমার একটু লোকেশন দিয়ে দিয়েন। আমি দেখা যাক কী করা যায়।
এটা হয়তো যদি পাই আমি দেবো আপনারে, মানে আমি তো ছোটার লেগে এ লোকজন আছে বহুত, দিতে পারবো। আমাদের সব ধরনের জিনিস আছে, যা চান সব দিতে পারবো কম দামে। আমি কইলাম কি ঠিক আছে, যাই এলোই। নাম্বার দিয়ে দিল। আমি আমার নাম্বারটা ওনার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলাই দিলাম, আর আমারটা তো আর ডিলিট করতে পারবো না ওনার দ্বারা, ওনারটা আমি ডিলিট করে দিছি। যে এই লোকের সাথে যোগাযোগ করলে একদিন যদি ফোন আমার ঢোকে তো ডেলি ফোন দেবে, আর কোনো দিন ওনার ফোনই আমি দিই নাই, আর যোগাযোগ আর করি নাই।
যোগাযোগ রাখলে পরে আপনাদেরই সমস্যা হবে।
বর্তমান যারা ড্রাইভিং পেশাগতভাবে শিখতে চায়, যেইটা আমার ইনকাম করবো এটা দিয়া, তাইলে আমি তারে না করি। আর কিছু লোক আছে মনে করেন যে সে একটা সরকারি চাকরি নেবে, লেখাপড়া জানে, ওই লোক শিখলে মোটামুটি যদি সরকারিভাবে ঢুকতে পারে তাহলে ওর লেগে খারাপ না। যদি আপনার পার্সোনাল ড্রাইভার মানে ওই প্রাইভেট গাড়ি চালায়, এটাও ভালো না। আমরা রেন্টে গাড়ি চালাই, এটাও এখন বর্তমানে ভালো নাই। মানে আমাকেও ড্রাইভারগো এখন বর্তমান একটা রিক্সাওয়ালার যে দাম আছে সে দাম নাই।